হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আর কাঁদতে হবে না, আপনার এই কান্নার আওয়াজ আল্লাহর আরশিল আজিম পর্যন্ত পৌঁছে গেছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আপনার আরশিল আজিম পর্যন্ত পৌঁছে গেছে, আপনি আর কাঁদবেন না। বিশ্বনবী তখন বলেন, আবু বকর, তুমি ঠিকই বলেছ, এই মুহূর্তে জিবরাইল আমার কাছে এসেছে। জিবরাইল আমিন অন্য সময় এসে সাদা ধবধবে পোশাক পরিহিত একজন সুন্দর যুবকের বেশে, দাহিয়াতুল কলবির বেশে, কিন্তু আজকে যে জিবরাইল আমিন এসেছে, জিবরাইল আমিন এসেছে আজকে বদরের যুদ্ধে যুদ্ধ করবার জন্য, যুদ্ধের পোশাক পরে জিবরাইল আমিনের নেতৃত্বে হাজার হাজার ফেরেশতা অবতরণ করেছে। জোরে বলুন।
The Muslim Point একটি ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপনি সহজেই পেয়ে যান এবং সবার আগে।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল কুরআন লাকাল হামদু বিল islam।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ইয়া লাকাল হামদ কামা
আবারও পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, মা আমেনার নয়নের মণি, আরবের মরুর দুলাল, বিশ্ব আকা বন্ধু সরকার দো আলম শুয়ে আছেন মদিনাতুল আতহারে গম্বাজে খেজরার নিচে শুয়ে প্রাণের রসুল আমার রব্বি হাবলি উম্মাতি উম্মাতি বলে কেঁদে কেঁদে মদিনার এই জমিনটুকুকে কাদায় পরিণত করে দিয়েছেন। সেই রহমাতাল্লিল আলামিনের শানে দরুদ এবং সালাম পড়ি, সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীর মধ্যে একমাত্র ব্যক্তি, একমাত্র এবং শুধুমাত্র ব্যক্তি, অনলি ওয়ান our prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চলো।
জন্মকালীন সময় থেকে তার চিন্তা এবং চেতনার বীজ বপন হয়েছে মানবতার মুক্তি কেমনে মিলবে। কথা বলেন ঠিক কিনা? টেনশন করেন নবী আমার, আহারে মানুষগুলো জাহান্নামের দিকে ধেয়ে চলছে, মুক্তিটা কেমনে মিলবে? হত দরিদ্র খেটে খাওয়া ভুকানাঙ্গা মানুষের কাছে খাবার কেমনে যাবে? বিশ্ব নবীর একমাত্র চিন্তা এবং চেতনার জায়গা হলো আমার ধনী দরিদ্রের সাম্য মৈত্রী প্রতিষ্ঠা কেমনে হবে। আর এই মানুষগুলো আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবু তাগুত, এই তাগুতিক শক্তিকে, মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রকে, মতবাদকে ভেঙে চুরমার করে দলিত মথিত করে ওই সেই সমস্ত ডাস্টবিনের উপরে আল্লাহর রাজত্ব কেমনে প্রতিষ্ঠা করে উম্মতের মুক্তি বলবে, এই চিন্তাই হলো আমার বিশ্বনবীর। কথা বলেন ঠিক কিনা? চেতনা একটাই, চেতনায় আমার নবীর একটাই, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন নবী, সব আয়োজন কমপ্লিট। বিশ্ব নবীকে জানানো হয়েছে পৃথিবীর সাম্রাজ্যের রাজত্ব হয়ে কিয়ামত পর্যন্ত আপনি রাজত্ব করতে পারেন, এই অফার শুধুমাত্র আপনাকেই দেওয়া হলো আল্লাহর পক্ষ থেকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটি হলো আপনার দিদারের অপেক্ষায় আপনার রব অপেক্ষা করছে। আরো জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবী কি সাম্রাজ্য নিয়েছেন নাকি আল্লাহর সাথে দিদারকেই পছন্দ করেছেন? কথা বলেন। আল্লাহর সাথে দিদারকে পছন্দ করলেন, কিন্তু একটি মাত্র বক্তব্য দিয়েছেন সে সময়, ভাই জিব্রাইল একটু আমার বন্ধুর কাছে জেনে আসো, আমার রবের কাছে, আমার মালিকের কাছে জেনে আসো, আমি এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না, কোনো নবী আসবে না, কোনো রাসূল আসবে না। আমার উম্মতের আমার দ্বীনের দাওয়াতি কাজ করতে গিয়ে, কোরআনের বিধান প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠা করবার জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠা করবার জন্য, সালাতের বিধান কায়েম করবার জন্য, সালাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করবার জন্য, আমার উম্মতেরা যখন প্রান্তর থেকে প্রান্তর, দেশ থেকে দেশান্তরে যখন ছুটে বেড়াবে, আমার উম্মতদেরকে জেল, জুলুম, হুলিয়া, মামলা, হামলা, ফাঁসির মঞ্চে নিয়ে নিয়ে আমার উম্মতদেরকে নিঃশেষ করে দেওয়া হবে। আগে জিবরাইল আমিন একটু জানো ওই আমার উম্মতের দায়িত্বভার কে নিবে, তারপরে আমার জান কবজের ফয়সালা করো। জোরে কন্যা সুবহান।
সুবহানাল্লাহ।
কলিজার টুকরা মা ফাতেমার কথা বলেছেন কি? কথা বলেন। মা ফাতেমাকে বিশ্বনবী সবচাইতে বেশি ভালোবাসতেন। বললেন না ফাতেমার কথা, বললেন না কলিজার টুকরা দৌহিত্র ইমাম হাসান হোসাইনের কথা, বললেন না আহলে বায়াতের কথা। বিশ্বনবী বললেন আমার নলসন্দার উম্মতের কি হবে? সুবহানাল্লাহ জবান দিয়ে আসে না। আমার নলসন্দার উম্মত, আমার ullapara র উম্মত, আমার sirajgonj এর উম্মত, আমার bangladesh এর উম্মত, আমার ইউরোপ আমেরিকার উম্মত, আমার মধ্যপ্রাচ্যের উম্মত, আমার গোটা দুনিয়ার উম্মতের কি হবে? আগে এই ফয়সালা হোক, তারপর আমি আল্লাহর সাথে দিদারে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। চেতনায় হলো উম্মতি, বিশ্ব নবীর চেতনায় হলো উম্মতি, উম্মতি, উম্মতি। সে নবী আমার শুয়ে আছেন মদিনাতুল আতহারে। আমরা গরিব bangladesh এর মানুষেরা মন চাইলেই তো ওই বাইতুল্লাহ জিয়ারত করে বিশ্ব নবীর রওজায় যেতে পারি না, কিন্তু আমাদের তো মন চায় মদিনা, মদিনা, মদিনা।
মন তো চায় রিয়াজুল জান্নার মধ্যে গিয়ে আমরা তৃপ্ত ভরে সেজদা দিয়ে বিশ্ব নবীর কাছে সেজদা দিয়ে আল্লাহর সাথে দিদার করি। মন কি চায় না আমাদের? কথা বলেন, চায় না? সবাই যেতে পারি না, আমরা তৌফিক কামনা করি, আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করুন, পড়েন আমিন। আরো চিল্লা পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, সেই বিশ্ব নবীর মাদ্রাসা হলো এই যে আজকের 33তম বার্ষিকী নলসন্দা গাছপাড়া ফোরকানিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কিন্তু নলসন্দার কোনো একজন ব্যক্তি নয়। রাগ করলেন মনে হয়, আমার জহু ভাই মনে হয় বেশি রাগ করতেছে, বলবে যে গেদা কোষ কি আমি বানাইছি। আবার চাচা বলবে, চাচা এটা তখন আমরা চালাই, হুজুর বলবে এটা আমরা করেছি। কিন্তু না, পৃথিবীর কোনো মাদ্রাসার প্রতিষ্ঠা কোন প্রতিষ্ঠাতা কোনো ব্যক্তি নয়। কারণ বিশ্বনবী মদিনায় হিজরত করে সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার সঙ্গে সঙ্গে বিশ্বনবী আগে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। ওই মাদ্রাসা তো সুফফায়ে নববী, গায়ে যত শক্তি আছে চিল্লা বলেন আল্লাহু আকবার। ওই মাদ্রাসা তো সুফফায়ে নববীর অংশ হলো নলসন্দা হাফিজিয়া মাদ্রাসা, এই নলসন্দা গাছপাড়া ফোরকানিয়া মাদ্রাসা। কথা বলতে হবে ঠিক কিনা? নবী প্রতিষ্ঠা করেছেন। নবীর টার্গেট হলো এই মাদ্রাসার মাধ্যমে বিশ্ব নবী এক একজন আবু বকর তৈরি করবেন, এক একজন ওমর তৈরি করবেন। এই যে ইমাম সাহেবরা আছেন এখানে অনেকে খুতবার সময় পড়েন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার আবু বকর এমন আবু বকর, আমার আবু বকর এত সোনার আবু বকর, আমার আবু বকর সমস্ত পৃথিবীর মানুষের দিলগুলো যদি একসঙ্গে করা যায়, সকল দিলগুলোর মধ্যে যে রহমত আছে না, আমার আবু বকর হলো তার চাইতেও দিল দরিয়া সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। ওই মাদ্রাসাতুস সুফফায়ে নববী প্রতিষ্ঠা করলো ওমরের মতো একজন জিন্দা দিল মর্দে মুজাহিদ সিংহ শার্দুলের মতো গর্জন করে বিশ্বনবী বললেন, ওমর ওয়াল্লাহি আমি আল্লাহর কসম করে বললাম, তুমি যে রাস্তা দিয়ে যাও শয়তান তোমারে দেখে অন্য রাস্তা দিয়ে পালাইয়া যায়।
সুবহানাল্লাহ।
এই মাদ্রাসাই প্রতিষ্ঠা করেছিলেন সর্বাধিক হাদিস যিনি রচনা করেছেন, হাদিস যিনি বর্ণনা করেছেন তিনি কে বলেন? একজন সাহাবী কে?
আবু হুরায়রা।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিস বিশ্বনবীর থেকে মুখস্থ করেছেন। বিশ্বনবী কখন কোন কথা বলবেন ধরবার জন্য চাতস পাখির ন্যায় তাকিয়ে থাকতো। মাদ্রাসাতুস সুফফায়ে নববীর সবচাইতে এক নং রোলধারী ছাত্রের নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরে কোন সুবহানাল্লাহ।
ছাত্র তৈরি করলেন। কি ছাত্র? মা মেরেছে। মায়েরা এখানে আছেন, মায়েদের ব্যাপারে আজকে বেশি কথা বলবো, যদি মায়েদের কথা মানে আমাদের কথা। আবু সেই ওই মাদ্রাসা তো সুফায়ে নববী মানে ফোরকানিয়া মাদ্রাসার ছাত্র, সুবহানাল্লাহ জবান দিয়ে বের হয় না। ওই মাদ্রাসার ছাত্র মানে ওই মাদ্রাসা তো ওই ফোরকানিয়া মাদ্রাসার ছাত্র, চিল্লা বলতে হবে আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
সেই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মার খেলেন, মা মেরেছে। বিশ্ব নবীর কাছে গিয়ে বললেন, জানেন আপনারা সংক্ষেপে বলে যাই, বিশ্ব নবীর কাছে গিয়ে বললেন, কাঁদা শুরু করেছেন। বিশ্বনবী আদর করে ডাকতেন আবা হুরায়রা, বিড়াল ছানার পিতা। একটা ঘটনা আছে ওখানে। কাঁদো কেন তুমি? বলে কাঁদি হলো আমার মা আমাকে মেরেছে। বিশ্বনবী বললেন, তোমার মা তোমাকে মেরেছে তো আমার কি করার আছে? এই যে কথা, এই যে কথার লোড, এই যে কথার সুপারলেটিভ পাওয়ার, গোটা জগৎকে এই কথা রিসার্চ করতে করতে বর্তমান যুগের মুফাসসিরেরা পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। বিশ্ব নবীর মতো যিনি সরকারে দো আলম, যিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন, হলেন রব্বুল আলামিন, বিশ্ব নবী হলেন রহমাতাল লিল আলামিন, সেই নবী বলতেছেন তোমার মা তোমাকে মেরেছে তো আমার কি করার আছে? জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই নবী হা বললে হালাল আর না বললে হারাম, না বললে হারাম, আঙ্গুল উঁচু করলে আকাশ দ্বিখণ্ডিত হয়, আর পা দুটো তুললে চন্দ্র দ্বিখণ্ডিত, পা দুটো তুললে আল্লাহর আরশে পৌঁছে যায়, এমন ব্যক্তিত্ব বিশ্ব নবী, যিনি হলেন শারে শরীয়ত প্রণেতা। শরীয়ত প্রণেতা বলছেন তোমার মা তোমাকে মেরেছে তো আমার কিচ্ছু করার নাই। সেই মা আমাদের আছে, কিন্তু বউ একটা সুন্দরী আসলে আমাদের আর কোনো হুঁশ থাকে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? সম্মানীয় হাজিরিন, সেই আবু হুরায়রা তৈরি করলেন এক এই মাদ্রাসাতুস সুফফায়ে নববী থেকে হযরত তালহা তৈরি করলেন, হযরত মুসআব তৈরি করলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তৈরি করলেন। এই মাদ্রাসাতুস সুফফা দিয়ে 313 জন সৈন্য তৈরি করবার পরে বিশ্বনবী চলে গেলেন বদরের ময়দানে। বদরের ময়দানে গিয়ে বিশ্বনবী হেলমেট পরেছেন, যুদ্ধের সরঞ্জামাদি পরেছেন, সাহাবীরাও যুদ্ধের সরঞ্জামাদি পরেছে। বিশ্বনবীকে এরকম এরকম সাপড়ার মতো করে বদরের প্রান্তরে দেওয়া হয়েছে। ওই বদরের প্রান্তে বিশ্বনবী যে আল্লাহর কাছে দুটি হাত আকাশের দিকে বাড়িয়ে বললেন, আল্লাহ, আমার দীর্ঘদিনের কামাই, আমার মাদ্রাসাতুস সুফফায়ে নববী থেকে আমি বানিয়েছি আবু বকর, আমি তৈরি করেছি ওমর, আমি তৈরি করেছি ওসমান, আমি তৈরি করেছি এক একজন আলী, আমি তৈরি করেছি খাব্বাব, আমি তৈরি করেছি খুবাইব, আমি তৈরি করেছি ইমাম হাসান, আমি তৈরি করেছি ইমাম হোসাইন, আমি তৈরি করেছি হামজা, আমি তৈরি করেছি আল্লাহ এক একজন সাহাবী তৈরি করেছি মাত্র 313 জন সৈন্য নিয়ে আমি আজকে এসেছি আল্লাহ বদরের প্রান্তরে রব্বুল আলামিন এই মাদ্রাসাতুস সুফফায়ে নববী আমাকে যে উপহার দিয়েছে, যেই মাদ্রাসার সিলেবাস হলো শুধুমাত্র কোরআন এবং বিশ্বনবীর হাদিস, আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ আজকে যদি আমার islam যদি আজকে বিজিত হতে না পারে, তাহলে আমার মাদ্রাসাতুস সুফফায়ে নববীর এই 300 সৈন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আল্লাহ, আমি বিশ্ব নবীর কলিজায় তো এটা সয় না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশ্ব নবী বললেন, আমি তো মেনে নিতে পারি না
ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
আল্লাহ, আমি তো মেনে নিতে পারি না আল্লাহ। যদি islam যদি আজকে বদরের দিনে না থাকে আল্লাহ, তোমার নাম নেবার মতো কোনো মানুষ তো থাকবে না। এই মাদ্রাসাতুস সুফফায়ে নববী এই 300 সৈন্য তৈরি করেছিলেন। হযরত ওমর বলেন, বিশ্ব নবী এরকম মোনাজাত করতে করতে হাত দুটো আকাশের দিকে এমন ভাবে তুললেন, পিছন দিক থেকে শাম দেশের একটা চাদর পরা ছিল, ওই চাদরটা যখন পরে গেছে হযরত ওমর বলেন, আমি নিজে গিয়ে চাদরটা তুলে দিলাম। আর বিশ্ব নবীর বগল পর্যন্ত দেখা যাচ্ছিল, শুধু কাঁদতেছিলেন, আল্লাহ বদরের ময়দানে আমি ইসলামের বিজয় চাই, কোরআনের বিজয় চাই, আল্লাহ তোমার আইনের বিজয় চাই আল্লাহ। হযরত আবু বকর সইতে পারলেন না, বিশ্ব নবীর দুটো হাত মুবারক এরকম করে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আর কাঁদতে হবে না, কোনো কিছু চাওয়ার জন্য তো আপনাকে এত বিলাপ করতে হয় না, আপনার হাত তুলতে হয় না, আপনি মনে মনে এরাদা করলেই না আপনার আল্লাহ কবুল করে নেয়। আমার মনে হয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আর কাঁদতে হবে না, আপনার এই কান্নার আওয়াজ আল্লাহর আরশিল আজিম পর্যন্ত পৌঁছে গেছে,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আপনার আরশিল আজিম পর্যন্ত পৌঁছে গেছে, আপনি আর কাঁদবেন না। বিশ্বনবী তখন বলেন, আবু বকর, তুমি ঠিকই বলেছ, এই মুহূর্তে জিবরাইল আমার কাছে এসেছে। জিবরাইল আমিন অন্য সময় এসে সাদা ধবধবে পোশাক পরিহিত একজন সুন্দর যুবকের বেশে, দাহিয়াতুল কলবির বেশে, কিন্তু আজকে যে জিবরাইল আমিন এসেছে, জিবরাইল আমিন এসেছে আজকে বদরের যুদ্ধে যুদ্ধ করবার জন্য, যুদ্ধের পোশাক পরে জিবরাইল আমিনের নেতৃত্বে হাজার হাজার ফেরেশতা অবতরণ করেছে। জোরে বলুন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর। দ্বীন islam, দ্বীন islam, ইসলামের শত্রুরা।
আমার ভাই এবং বন্ধুগণ, এই জন্য বোঝাতে পারলাম না, সারা জীবন ছোট্টবেলা থেকে হুজুরদের থেকে দীক্ষা নিয়ে কোরআনের কথা বলি, ইসলামের কথা বলি, কেউ পছন্দ করে, কেউ করে না, কেউ ভালোবাসে, কেউ বাসে না, কেউ দুশ্মনী করে, কেউ অন্তর দিয়ে ভালোবাসে, কিন্তু কিচ্ছু তো করার নাই। কারণ ইসলামের জন্য আমার বিশ্ব নবী 3 বছরের উপরে জেলখানায় থেকেছেন, 3টা বছর জেলখানায় থেকেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীজিকে প্রস্তাব দেওয়া হলো আবু তালেবকে দিয়ে, ভাতিজা এসব কথা বলো না, এমন কোন কথা বলো না যে কথা বললে পরে মানুষ দুশ্মনী করে, এমন কথা বলো না ভাতিজা, মানুষ আসি আমাকে ধরেছে, তোমাকে মেরে ফেলবে ওরা। বিশ্বনবীকে বলা হলো যে তোমাকে সুন্দরী রমণী দেওয়া হবে, এই আরবের প্রেসিডেন্ট করে দেওয়া হবে, তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে। বিশ্বনবী বললেন, ইয়া উম্মি ওয়াল্লাহি, আমার চাচা, আল্লাহর কসম করে বললাম, আমার ডান হাতে যদি কেউ সূর্য দেয়, বাম হাতে যদি চন্দ্র দেয়, এরপরেও আমি যতক্ষণ পর্যন্ত দিনের বিজয় না হবে ততক্ষণ পর্যন্ত এই বিজয় কেতনের দায় দাওয়াত নিয়ে যে আমি ময়দানে ছুটে বেড়াচ্ছি, এখান থেকে আমি সরে যেতে পারবো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানীয় হাজিরিন, সেই মাদ্রাসা হলো এই ফোরকানিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার সাথে কি কারোর কোনো দুশ্মনী আছে? কথা বলেন, আছে? মন খারাপ খারাপ আছে? মনে বড় কষ্ট আছে? এই মাদ্রাসার কোনো আয়োজন নেই, কোনো প্রোগ্রাম নেই, কোনো মাহফিল হোক, কোনো লেখাপড়া হোক, কোনো ম্যানেজিং কমিটি হোক, কোনো কিছু হোক, সামান্যতম শত্রুতা, সামান্যতম ঘৃণা, সামান্যতম মনের মধ্যে রাগ, ক্ষোভ, ক্রোধ, এগুলো রাখবেন না। আমি অনুরোধ করব, এই মাদ্রাসাটা কিন্তু নলসন্দা কোনো ব্যক্তি প্রতিষ্ঠা করেন নাই। এই মাদ্রাসার প্রতিষ্ঠা হলো আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমরা দল মত নির্বিশেষে নারী পুরুষ যুবক বৃদ্ধ আবাল বনিতা সর্বস্তরের মানুষ মিলে এই ফোরকানিয়া মাদ্রাসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করব। রাজি আছেন কারা কারা? হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, কোনো ধরনের বাতিল চেতনা থাকবে না। আমাদের চেতনা একটাই, আমরা বিশ্ব নবীর মাদ্রাসা, মাদ্রাসা তো সুফফায়ে নববীর মতো মাদ্রাসা দেখতে চাই। কারা কারা রাজি আছেন হাত উঁচু করে আল্লাহকে দেখান।
আল্লাহু আকবার।
The Muslim point একটি ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল ক্লিক দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট ভিডিও আপনি সহজেই পেয়ে যান এবং সবার আগে।